ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Labib Bike Service Center পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা Discover 125। যদি সামনের চাকার হাইড্রোলিক জাম হয়ে যায়, অনেকে দেখি লেদ থেকে খুলে নিয়ে আসে, নিজেই কিভাবে অতি সহজেই খুলতে পারবেন আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আর যদি বারবার হাইড্রোলিক ব্রেক জাম হয়ে যায় তাহলে কোন কাজের মাধ্যমে এই হাইড্রোলিক ব্রেকটি সমাধান করবেন অবশ্যই খেয়াল করুন। আমি পুরো ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে যেই কাজের মাধ্যমে এই হাইড্রোলিকের সমাধান করা যায়, মানে 100% যে সমাধানগুলি হবে এটা কিভাবে করবেন আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এতে কোনো লেদের কাজ নাই, কোনো লেদ থেকে কাজ করতে হবে না, নিজেই নিজের ওয়ার্কশপে নিজেরাই কিভাবে সমাধান করবেন আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই খেয়াল করুন। এটাতে অতিরিক্ত ভিতরে ময়লা জমে গেছে, যেই কারণে এটার হাইড্রোলিক ব্রেক জাম হয়ে যাচ্ছে, চাকাটি ফ্রি ঘোরে না। আর হাইড্রোলিক ব্রেক যদি জাম হয়ে যায়, চালাতে চালাতে কিন্তু যখন হাইড্রোলিকটি গরম হয়ে যায় তখন কিন্তু আরও বেশি জাম হয়ে যায়। আমি এই সিলের মাধ্যমে সিলটি দেখাই যে সিলের ওপরে যে এতটা কার্বন জমে গেছে, যে এই সিলগুলি আপনারা নিজেরাই পরিষ্কার করে নেবেন। যে প্রতিটি সিলের ভিতরে কিন্তু দেখেন কার্বন জমে গেছে। এটা দীর্ঘদিন চালানোর পরে এই হাইড্রোলিক অয়েল দিয়ে এগুলো এরকম হয়ে যায়। নিজেরাই কিভাবে সমাধান করবেন আমি সেটাও দেখাবো। এই সিলটি আমি ওয়াশ করে নেব। সিলের ওপর কিন্তু মানে কার্বন জমে গেছে। এই যে আমি সিলিন্ডারটি সার্ভিস করে দিলাম, সিলিন্ডারের ভিতর কিন্তু আর কোনো কার্বন নাই। আমি এই সিলগুলিও যে কাজের মাধ্যমে এটাকে সমাধান করলাম, সিলটিও কিন্তু একদম এখন 100%। এই সিলটিও আমি পরিবর্তন করিনি, আমি সিলটিও পরিবর্তন না করে আমি এটাতেই যে সমাধানটি দিলাম, আর এটা এই পিস্টনটি এর ভিতর হাতের সাহায্যে যাতায়াত করতে হবে। আপনি প্লাস দিয়ে চেক করতে পারেন যে পিস্টনটি ইজি আছে কি না। আমি সেটাও আপনাদেরকে দেখাবো যে কিভাবে চেক করে নেবেন। এতে এক্সট্রা করে কোনো গ্রিস, ইঞ্জিন অয়েল কিংবা জেল কোনোটাই ইউজ করতে হবে না। এটাতে শুধু সব কিছু পরিষ্কার করে নিয়ে যে সিলটি সমাধান করে, সিল পরিবর্তনের প্রয়োজন নাই। যদি কাটে না যায় থাকে তাহলে পরিবর্তনের প্রয়োজন নাই। আমি এটাতে যেই জিনিসটি দেখাই আপনাদেরকে, যে আমি কিন্তু এটা হাতের সাহায্যেই দেখালাম। আমি প্লাস দিয়ে ইজি আছে কি না আমি চেক করে দেখাবো আপনাদেরকে যে পিস্টনটি ইজি আছে কি না। যদি ইজি না থাকে, যদি জাম থাকে তাহলে কিন্তু হাইড্রোলিকটি আবার জাম হয়ে যাবে। এটাতে কিন্তু ইজি আছে। আমি যেই লকগুলি গ্রিস করে দিতে হয় আমি এটাতে গ্রিস করে দিলাম। আমি এটাতে ব্রেক প্যাড পরিবর্তন করে দিব। আমি নতুন ব্রেক প্যাড মার্কেট থেকে নিয়ে আসা হচ্ছে, আমি ব্রেক প্যাডটিও পরিবর্তন করে দিব। এই লকটি অবশ্যই ইউজ করবেন। এই লক যদি না থাকে তাহলে কিন্তু হাইড্রোলিক থেকে সাউন্ড আসবে। এটাতে আমি চাপটি সেটিং দিব, এলকি নাট আমি টাইটের মাধ্যমে চাপটি সেটিং দিব। এরপরে আপনাদের যেই কাজটি করতে হবে সেটাও আমি দেখাবো, যে হাইড্রোলিক ব্রেকটি ইজি রাখতে যে কাজটি করতে হয়। আমি এটাতে ফুল সেট দিয়ে নিলাম। মাস্টার সিলিন্ডারের উপরের অংশটিও আমি আপনাদেরকে দেখাবো যে উপরের অংশটি কি করতে হবে। এই 12 নম্বর বোল্টটি আমি এটাতে লাগালাম, আমি টাইট দিয়ে নিব। আমি টাইট দিয়ে নিয়ে আপনাদেরকে দেখাবো যে মাস্টার সিলিন্ডারের যে উপরের পার্টটি আপনারা কি করবেন। একটা পরিপূর্ণতা যে ইজি যে বিষয়টি আমি এটাতে আপনাদেরকে দেখাবো। আমি মাস্টার সিলিন্ডারটি পরিষ্কার করে নিলাম। আমি মাস্টার সিলিন্ডার পরিষ্কার করে নিয়ে আমি এটাতে হাইড্রোলিক অয়েল উঠাবো। আর হাইড্রোলিক অয়েল তোলার পরে আপনাদের যে কাজটি করতে হবে, এটার এই মাস্টার সিলিন্ডারটি ভরে দিয়ে আপনারা যে কাজটি করবেন আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে কম্প্রেসার গ্যাস নাট। যদি এর ভিতরে গ্যাস হয়ে যায় সেই ক্ষেত্রে এই নাট ঢিল দিয়ে গ্যাস বার করে দেওয়া হয়। আমি এটাতে যে কাজটি করলাম যে উপর থেকে যাতে পাইপের ভিতর যে পুরাতন যে ওয়েলটি ছিল আমি সেটাও বার করে দিলাম, যাতে নতুন আবার ওয়েল ইউজ করা যায়। তাহলে উপরে মাস্টার সিলিন্ডারের ওয়েলটি কালো হবে না। এটাও আমার কমপ্লিট। আমি মাস্টার সিলিন্ডার দেখেন যে ওয়েলটি কিন্তু একদম কমে গেছে, যেইটুকু পাইপের ভিতর দরকার সেইটুকু নিয়ে নিছে। নিচে সিলিন্ডারের ভিতরেও কিছু অবশিষ্ট থাকে। এটাতে আবার আমি পরিমাপ করে দিলাম। এখন ব্রেকিং যে সিস্টেম, ব্রেকিং সিস্টেমটি আপনাদেরকে দেখাই, যে এটা কিন্তু অনেক ইজি, ব্রেকটাও কিন্তু 100% কাজ করতেছে। সামনের চাকা যদি ইজি না থাকে তাহলে আপনার বাইকটি ভার হবে। অবশ্যই খেয়াল করবেন যে সামনের চাকাটা যেন ইজি থাকে। অনেক সময় হাইড্রোলিকটি চাপে ধরে থাকে, অনেক বাইকেরই দেখা যায় যে এই সমস্যাটি হয়। এটাতে যে সকল কাজের মাধ্যমে এই বাইকটি সমাধান করলাম। আসলে ভিডিওটি ভালো লাগলে